মন কত যাচ্ছে আজকে?
মন আছে 2000 হতে 2200।
2000 থেকে 2200।
কৃষিকাজ
আপনার কি আজকে কতগুলো পেঁয়াজ নিয়ে এসেছেন?
আজ 4 মন আসলাম,
4 মণ। দাম কেমন যাচ্ছে আজকে?
2300 দিলাম, 2300।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি দিনাজপুর জেলার বিরল উপজেলার শহরগ্রাম ইউনিয়নের নাড়াবাড়ি হাটে। আজকে আমি যে হাটটিতে এসেছি এই হাটটি হচ্ছে পেঁয়াজের হাটি। এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য বিক্রেতা এসেছেন এই হাটে পেঁয়াজ বিক্রি করতে। হ্যাঁ, আমি এখানে কয়েকজন বিক্রেতার সাথে কথা বলবো যে আজকে পেঁয়াজের কিরকম দাম, কম না বেশি, সেগুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এখানে একজন পেঁয়াজ চাষি রয়েছেন, আমি এখন তার সাথে কথা বলবো। কাকা আদাব, ভালো আছেন? কতগুলো পেঁয়াজ নিয়ে এসেছেন আজকে?
এক মন।
এক মণ। মন কত যাচ্ছে আজকে?
মন আছে 2000 হতে 2200।
2000 থেকে 2200। আচ্ছা, এগুলো কোন জাতের পেঁয়াজ এগুলো?
এটা দেশি।
দেশি। আজকে শুধুমাত্র এক মনে নিয়ে আসছেন আপনি?
এক মনে নিয়েছি।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
সালাম।
বাসা কোথায় আপনার?
তেতরা গ্রাম।
আজকে কতগুলো পেঁয়াজ নিয়ে এসেছেন?
আজ 4 মন আসলাম,
4 মণ। দাম কেমন যাচ্ছে আজকে?
2300 দিলাম, 2300।
2300। এগুলো দেশি পেঁয়াজ নাকি?
দেশি।
দেশি। আচ্ছা, গত হাটে কেমন দাম ছিল?
গোটা হাঁটিলে আজ 2700 হলো,
2700। আজকে 2300। দাম কম হওয়ার কারণ কি?
আম নাই বেশি,
প্রচুর আমদানি হয়েছে আজকে। 40 মণ। আবাদ কতগুলো জায়গা করেছেন?
আরো গেল 2500 মাটি।
2500।